বাড়ানো হয়েছে, সেই সাম্মানিক বাড়ানোটাতে কি আপনারা সদর্থক ভাবে দেখছেন?
যেটা প্রাপ্য সেটা যদি কেউ পায়, এর মধ্যে সদর্থকের কি আছে? ওটা তো পাওয়ারই কথা। তাহলে যেটা দিয়েছে সেটা আমাদের প্রাপ্য। আপনারা যদি মূল্যবৃদ্ধির সাথে তুলনা করে দেখেন তাহলে যে প্রাপ্য দিয়েছে বলুন সেটা কম। তাহলে সদর্থক ভূমিকার এখানে তো প্রশ্ন নেই, যেটা প্রাপ্য সেটা প্রাপ্য দিয়েছে।
মানে এটা থেকে খুশি বা অখুশি?
খুশি হওয়া অখুশি হওয়ার প্রশ্ন নেই। আমরা তো বারবার বলছি, সাম্মানিক যদি নাও দিতে চাইতেন নাও দিতে পারতেন, কিন্তু পেশেন্ট পরিষেবা সংক্রান্ত স্বাস্থ্য পরিকাঠামো সম্পর্কিত যে আমূল পরিবর্তনের কথা আমরা বলেছিলাম, আপনি দরকার হলে আমাদের বেতন কমিয়ে দিন, কিন্তু আপনি সেন্টার রেফারেল সিস্টেম দিন, আপনি বেড মনিটর ভ্যাকেন্সি সিস্টেম দিন, আপনি গুণমান সম্পন্ন ওষুধ দিন, আপনি স্বাস্থ্যের ক্ষেত্রে যে আমূল পরিবর্তন করা প্রয়োজন সেই পরিবর্তনে স্টেট টাস্ক ফোর্সের মিটিং ডাকুন। আমরা সদর্থক জায়গা রাখতে চাই। কেন এই যে পেশেন্ট এসে এখানে ফ্লোরে ফ্লোরে ঘুরে বেড়ায়, এদের জন্য কেন সুনির্দিষ্ট জায়গা থাকবে না যেখানে বিশ্রাম তারা নিতে পারবে? তাহলে এই যে প্রকাশ্য দিবালোকে বসে থাকতে হচ্ছে, কেন থাকতে হবে? তাহলে এইটুকু ন্যূনতম পরিকাঠামো তো একজন সরকারের পক্ষ থেকে আমরা আশা করতেই পারি। আমরা সেই জায়গাটার কনসেন্ট্রেট করতে চাইছি।
আরেকটা হচ্ছে যে সাংস্কৃতিক এবং ক্রীড়া ক্ষেত্রের জন্য 2 কোটি টাকা বরাদ্দ এক একটা মেডিকেল কলেজকে।
তাহলে এই যে জায়গাটা আমরা বলতে চাইছি, আমার 2 কোটি টাকা সাংস্কৃতিক প্রোগ্রামে বরাদ্দ তখনই আপনি করতে পারেন যখন আমার পেশেন্ট পরিষেবা, শিক্ষক পরিকাঠামো, মেডিকেল কলেজগুলোতে যে শিক্ষার মানের জন্য পরিকাঠামো প্রয়োজন, এই পরিকাঠামো যখন তৈরি হয়ে গেছে, তারপর যদি আপনি বলেন যে সাংস্কৃতিক খাতে আমি বরাদ্দ করছি, এটা মানা যায়। কিন্তু যেখানে আমি একটা ন্যূনতম স্যালাইনের সমস্যায় পড়ছি, দিতে পারছি না, ডেক্সট্রোজ দিতে পারছি না, যে ওষুধগুলো একগুচ্ছ ওষুধ ব্ল্যাকলিস্টেড করছে স্বাস্থ্য ভবন, সেখানে আমি সদর্থক সেই ক্রাইসিস আমি মেটাতে পারছি না মেডিকেল কলেজের অভ্যন্তরে, আমি বেড দিতে পারছি না, আমি সেন্টার রেফারাল সিস্টেম তৈরি করতে পারছি না, জিডিএমও রিক্রুটমেন্ট করতে পারছি না, নার্সিং রিক্রুটমেন্ট করতে পারছি না, প্যারামেডিক্যাল রিক্রুটমেন্ট করতে পারছি না, সেখানে আমি মনে করি এই ধরনের খরচা বা এই ধরনের ব্যয় বরাদ্দ কখনোই স্বাস্থ্য পরিকাঠামোর আমূল পরিবর্তনের জন্য সদর্থক পদক্ষেপ হতে পারে না।
এই জায়গাটা এক মিনিট বলছি, এই যে স্টাইপেন্ডের পরিমাণ বাড়ানো, প্র্যাকটিসের ক্ষেত্রে 20 কিলোমিটার থেকে 30 কিলোমিটার করা হলো। মুখ্যমন্ত্রী বললেন যে কলকাতায় কেউ যদি করতে যায় 20 কিলোমিটারে তো কলকাতার মধ্যে সমস্যা হবে, তাই 30 কিলোমিটার। এই বিষয়গুলো উনি ভাবনা চিন্তা করেই 30 কিলোমিটারটা বলেছেন। এই যে প্র্যাকটিসিং করা, এবং তার সঙ্গে বলেছেন প্র্যাকটিস করুন আপনারা, কিন্তু 8 ঘন্টা ডিউটি করবেন, দরকার পড়লে আপনার বাইরের রোগী অসুস্থ হলে হাসপাতালে নিয়ে চলে আসুন, সব পরিকাঠামো তো আছে।
পরিকাঠামো কি আছে এই জায়গাটা নিয়েই তো আমাদের প্রশ্ন, এই জায়গাটা নিয়েই তো আমাদের আন্দোলনের জায়গা, আমাদের বিক্ষোভের জায়গা।
20 কিলোমিটার
পরিকাঠামো যদি আপনি বলেন, তাহলে আপনি আরজিকর মেডিকেল কলেজের এমার্জেন্সি 6 মাস ধরে ভাঙা অবস্থায় পড়ে আছে, আপনি বলেন এটা পরিকাঠামোর উন্নয়ন। আপনি যান ট্রমা এমার্জেন্সিতে, সেখানে অক্সিজেন পোর্টের কটা ব্যবস্থা আছে আপনি দেখুন। আপনি একটা এমার্জেন্সি পেশেন্ট যদি খুব খারাপ অবস্থায় এমার্জেন্সিতে আসে, এমার্জেন্সির ভিতরে স্টেবল করার মতন কন্ডিশন কি মেডিকেল কলেজের অভ্যন্তরে আছে? তাহলে এই জায়গাটার আমূল পরিবর্তন আমরা চাইছি, রোগী পরিষেবা সংক্রান্ত আমূল পরিবর্তন আমরা চাইছি। আমরা তো বলেছি যে
20 কিলোমিটার 30 কিলোমিটার করলো, ওটা নিয়ে কি বলবো?
20 কিলোমিটার, 30, 40, 50, 60, যাই করুন না কেন, আপনি রোগী পরিষেবা সংক্রান্ত যে পরিকাঠামো গঠন করার প্রয়োজন, সেই জায়গাটাকে মান্যতা দিয়ে আগে পরিকাঠামো তৈরি করা প্রয়োজন বলে আমি মনে করি।
এদিকে থাকি।
20 কিলোমিটার, 30 কিলোমিটার, 50 কিলোমিটার কলকাতার ভিতরে যে কথাটা উনি বললেন, শুধু কলকাতার ভিতরে বললেন, এখানে স্বচ্ছ ট্রান্সফার নিয়ে কোনো কথা হলো না। কোন সমস্ত চিকিৎসক শিক্ষকরা কলকাতায় থাকবেন, কারা থাকবেন, এটা কি একই ব্যক্তি বছরের পর বছর থেকে যাবেন, এই ব্যাপারগুলো আলোচনা হলো না। যেটা স্বচ্ছ ট্রান্সফার একটা দরকার, কারণ শিক্ষক চিকিৎসক যারা আছেন গুণগত মানে তারা সারা পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে তারা আছেন, সবাইকে স্বচ্ছ ট্রান্সফারের মাধ্যমে বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন মেডিকেল কলেজে আনার একটা ব্যবস্থা করতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, শূন্যপদ পূরণ নিয়ে কি কথা হলো? শুধু কলকাতায় থাকবেন, কলকাতায় প্র্যাকটিস করবেন, বাকি যারা পেরিফেরারিতে আছেন সেখানে হেলথ সিস্টেমটা কেমন হবে, সেখানে যে নিয়োগগুলো আছে সেগুলো কেমন হবে? শুধু ডাক্তারদেরকে নিয়ে আলোচনা হলো, নার্সিং স্টাফদের নিয়ে কি হবে, আপনার জিডিএম জেনারেল ডিউটি আপনার যারা করেন জিডিএ নিয়ে কি হবে, যারা আমাদের আয়া মাসিরা আছে তাদেরকে নিয়ে কি ভাবছেন, যারা আমাদের সাধারণ কর্মী যারা হসপিটালে ছোট ছোট কাজে আমাদেরকে হেল্প করেন স্বাস্থ্যকর্মী তাদেরকে নিয়ে কি ভাবছেন, যারা আশা কর্মী আছে তাদেরকে নিয়ে কি ভাবছেন। আজকে শুধু কলকাতার মেডিকেল কলেজে এবং পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং এদেরকে নিয়ে নানান রকমের আলোচনা হলো, কিন্তু যারা জিডিএমও আছে তাদেরকে নিয়ে কি ভাবছেন, যারা পেরিফেরালে আপনার নর্থ বেঙ্গলের সুদূর প্রসারী জায়গায়, যারা আপনার কোচবিহারের সুদূর প্রসারী জায়গায়, যারা অত্যন্ত প্রতিকূল পরিবেশে যারা চিকিৎসা দিচ্ছেন, যে সমস্ত মেডিকেল অফিসাররা, যে সমস্ত আপনার নার্স দিদিরা, যে সমস্ত আপনার আশাকর্মীরা, যে সমস্ত আপনার সাধারণ অঙ্গনওয়াড়ি কর্মীরা, শিক্ষার এবং স্বাস্থ্যে যে সমস্ত ব্যক্তিরা জড়িত আছে তাদেরকে নিয়ে কি আলোচনা হলো? তাই আমরা বলতে চাই আজকের আলোচনা সভা নয়, আজকের এটা ঘোষণা সভা হয়েছে, যেখানে অ্যাকচুয়াল স্বাস্থ্য পরিকাঠামোতে কিছু জায়গাটা দেখা হয়েছে, কিন্তু স্বাস্থ্য পরিকাঠামোতে কিছু নজর ফেলা হয়নি, যেটা আমাদের খুব একটা সদর্থক বলে মনে হয়নি।
মুখ্যমন্ত্রী বলেছেন এইসব ঘটনা যাতে